আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কর্কট রাশি পুষ্যা নক্ষত্র নিয়ে। এই নক্ষত্রটি নিয়ে সাধারণত এই চ্যানেলে আলোচনা করা হয় না। এখন আমি এর আগেই বলেছিলাম যে আমি নতুন নক্ষত্রের রাশিফল অবশ্যই দেব, তো সেটি সম্ভব হচ্ছে, সামনেও আপনারা পাবেন। যদি এই ভিডিওর ভিউ সংখ্যা আরও বাড়তে থাকে তাহলে আপনারা আস্তে আস্তে আরও প্রথম দিকে ভিডিও পাবেন। আলোচনা শুরু করি। আপনাদের মূল নক্ষত্র কি? মূল নক্ষত্র হচ্ছে শনি, কারণ চন্দ্র আছে শনির নক্ষত্রে জন্ম সময়ে। এই কারণে আপনাদের এই জন্ম হয়েছে শনি নক্ষত্রের দশা দিয়ে শুরু করে। তো আপনাদের রাশির অধিপতি চন্দ্র, তো বিবেচনার সময় অবশ্যই আমরা শনির অবস্থানকে দেখে নেব। শনি কোথায় আছে? আপনাদের শনি আছে এই মুহূর্তে মিনে। এখানে আমার কাছে তথ্য আছে, মিনে আছে। আর শনি পুরো মাস জুড়ে বৃহস্পতি নক্ষত্রে আছে, অর্থাৎ শনি নির্দেশ করছে বৃহস্পতিকে। আর বৃহস্পতি কোথায় আছে? বৃহস্পতিও এই রাশিতেই আছে। তাহলে শনি এবং বৃহস্পতি তারা দুজনেই বৃহস্পতির নক্ষত্রে আছে এবং একে অন্যের থেকে পঞ্চম নবম সম্পর্কে আছে, যা খুবই শুভ। কর্কট রাশির পুষ্যা নক্ষত্রের জন্য সময়টা খুবই খুবই শুভ। আমি এখানে আপনাদের দ্বিতীয় ঘরে কেতুকে দেখতে পাচ্ছি, ফলে আপনাদের এই সময়ে স্থায়ী সম্পদ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আপনাদের রাশিতে বৃহস্পতির অবস্থানজনিত কারণে আপনাদের জ্ঞান, বুদ্ধি, প্রতিভা, বিদেশ ভাগ্য এগুলো খুবই শুভ থাকবে। রোগ ব্যাধি যদি থেকে থাকে তাহলে আরোগ্য লাভ করবেন ওষুধের মাধ্যমে এবং প্রাণায়াম মেডিটেশনের মাধ্যমে আপনারা রোগ থেকে মুক্ত হওয়ার যোগ্যতা অর্জন করবেন। এই সময় আপনার জ্ঞান, বুদ্ধি, বিদ্যা এবং এর প্রতি আগ্রহ খুব বাড়বে এবং উচ্চশিক্ষার যোগ প্রবল দেখা যায়। আপনাদের তৃতীয় ঘরে শুক্র আছে, ফলে শুক্রের কারণে আপনাদের রাশির উপর একটা বিরূপ প্রভাব দেখা গিয়েছে এর আগে, অর্থাৎ প্রচেষ্টা বলের ঘাটতি, তারপরে হচ্ছে মাঝে মাঝেই আয় কমে যাওয়া এবং সাংসারিক অশান্তি, বিশেষ করে ভাই বোনের সাথে অশান্তি, এগুলো হয়েছে। কিন্তু নভেম্বরের দিকে, নভেম্বরের প্রথম সপ্তাহ তো চলেই গেল, দ্বিতীয় সপ্তাহ থেকে দেখা যাচ্ছে সম্পত্তির যোগ, গৃহযোগ এগুলো দেখা যাচ্ছে। আপনার একাধিক রিলেশনের সম্ভাবনা দেখা যায়। রিলেশন থেকে বিবাহ অনেকে আশা করে থাকে, রিলেশন থেকে বিবাহ। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা রিলেশন থেকে বিবাহের যে সম্ভাবনা, এইটাকে নিয়ে কাজ করতে পারেন। কেন পারেন? কারণ বৃহস্পতি একই সাথে পঞ্চম এবং নবমকে দেখছে। এই নবমে যে অবস্থিত শনি, সে সপ্তমেরই অধিপতি, যে বৃহস্পতির মাধ্যমে কানেক্টেড। সেক্ষেত্রে এই সময়ের বিবাহটা আপনার জন্য খুব বেশি সৌভাগ্যকারক, খুব বেশি সৌভাগ্যকারক বললাম। তাহলে আপনারা বিবাহের চেষ্টা অবশ্যই করবেন, এটি আমি আশা করব। তো যারা যারা পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তাদের জন্য শুভ সময় চলছে। আহ শুভ সময় হিসাবে আমি ধরছি আহ ষোলো তারিখ থেকে ষোলো তারিখ থেকে চব্বিশ তারিখ, এই যে সময়টা, এটা কিন্তু অত্যন্ত শুভ একটা সময় বিবাহের জন্য। এরপরেও আপনারা বিয়ে করতে পারেন, সমস্যা নেই, ভালো সময় তো আছে। এদিকে রাহুর অবস্থানটা একটু বলা দরকার। রাহু কুম্ভতে আছে, ফলে আপনার রোগ ব্যাধি, ফাড়া, আয়ু এই বিষয়ে ঝামেলা করতে পারে। সেই ক্ষেত্রে বৃহস্পতি আপনার রাশিতে আছে, সুতরাং আপনি যদি নিজের শরীর স্বাস্থ্যের উপরে বেশি গুরুত্ব দেন তাহলে খুব ভালো হয়। মেডিটেশন, প্রাণায়ামটা করতে পারলে আপনার জন্য খুব ভালো হয়। আপনার মূল রাশির অধিপতি চন্দ্র, সে এক একদিন এক এক ঘরে থাকে, ফলে দেখা যায় যে আপনি কখন কোথায় কি করছেন না করছেন এইটা নিয়ে নির্দিষ্ট করে বলা কঠিন। তবে এতটুকু অবশ্যই বলা যায় যে আপনার সময় অবশ্যই ভালো, যদি আপনার দশাতে কোনো সমস্যা না থাকে। ধরেন আপনার একটা নেগেটিভ দশা চলছে, আবার জন্ম সময়ে আপনার ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশপতির দশা চলছে, অথবা রাহুর দশা চলছে, এই সমস্ত যদি হয় বা কেতুর দশা চলছে, তাহলে তো আপনার জীবনে সমস্যার পরিমাণ বাড়বে। কিন্তু বৃহস্পতি আপনার রাশিতে প্রবেশ করেছে মানে আপনার জন্য খুবই শুভ। এই চন্দ্র সাপেক্ষে রাজযোগকারী গ্রহ হিসেবে আমরা দেখতে পাই মঙ্গলকে। মঙ্গল নিজের ঘরে আছে, অতএব চ্যালেঞ্জ করে বলা যায় যে আপনার এই নভেম্বর মাসটা ভালো যাবে, এটা চ্যালেঞ্জ করে বলা যায়। আপনার জন্ম সময়ের যদি গ্রহ নক্ষত্রের পজিশনটা ভালো থাকে, তাহলে এই সময়ে আপনি অনেক কিছু করে নিতে পারবেন, নিজের বুদ্ধি বিবেচনাকে প্রয়োগ করে অনেক কিছু করতে পারবেন। আপনার মস্তিষ্কের ঘরে শুভ গ্রহ মঙ্গল বসে আছে। মঙ্গল কিন্তু শুভ গ্রহ বললাম, কারণ রাজযোগকারী গ্রহ আপনার জন্য, এবং এ নিজের ঘরে আছে, তার মানে মঙ্গল একটা অত্যন্ত শক্তিশালী ফল দেওয়ার জন্য বসে আছে। যদি কেউ বিদেশ যেতে চায়, বিদেশ সাধারণত কর্কটের এই পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা বিদেশ গমনের জন্য ভালো, খুবই ভালো। উচ্চ শিক্ষার জন্য যদি কেউ যেতে চায় সেটাও খুবই ভালো হবে। আপনাদের আহ যে চতুর্থ ঘর, সেই চতুর্থ ঘরে শুক্র থাকছে, এটাও আপনাদের সংসারের জন্য, পড়াশোনার জন্য ভালো। তবে একটু অশান্তি থাকতে পারে সংসারে, ভুল বোঝাবুঝির থেকে উৎপন্ন সমস্যা থাকতে পারে, তবুও সেটি নিয়ে অত বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই। আপনাদের শনি আপনাদের রাশি সাপেক্ষে নবম ঘরে আছে। এই নবম ঘর অত্যন্ত শুভ একটা ঘর, অতএব আপনাদের সময়টা যথেষ্ট ভালোর দিকে। কর্ম বিষয়ে কথা বলবো। কর্ম ঘরের অধিপতি মঙ্গল নিজের ঘরে আছে পঞ্চমে, অতএব নিজের বিদ্যা বুদ্ধির প্রয়োগ করে যদি আপনি কিছু করতে চান তাহলে অনেক ভালো করবেন। বিজনেস ভাগ্যের কথা বলবো। আপনাদের ষষ্ঠ ঘরে কোনো গ্রহ নেই, এই ঘরের অধিপতি বৃহস্পতি, সে আছে রাশিতে, অতএব চাকরি বাকরির চিন্তা আপনার মাথায় ঘুরছে এবং আপনি এর জন্য খুব সুন্দর পরিকল্পনা করে সামনের দিকে হতে পারবেন এবং আপনার বড় চাকরির যোগ রয়েছে। আপনি এটা লিখে রাখতে পারেন যে আমার বড় চাকরির যোগ রয়েছে এবং এটি মিলবেও। আপনি জাস্ট চেষ্টাটা করে দেখেন, দেখবেন বড় চাকরি আপনি পাবেন। কিভাবে বললাম? কারণ আপনার রাশিতে বৃহস্পতি বসে আছে, নবমে শনি বসে আছে, পঞ্চমে মঙ্গল আছে। এই যে যে শুভ অবস্থান, এই মঙ্গল এখানে দীর্ঘদিন থাকবে, এই যে শুভ অবস্থান, এইটা কিন্তু এত সহজ কাজ ছিল না এই এই সংযোগগুলো তৈরি করা। এই যে দুই নম্বর ঘরে কেতু আছে, এই কেতু দেখবেন আপনাকে মানুষের থেকে ডিটাচ করে রাখবে, মানুষের কাছে কাছে পৌঁছাতে দিবে না, কারোর সাথে কথা বলার এনার্জি ফিল করবেন না, একা একা থাকবেন, নিজের মতো করে পড়াশোনা করবেন, নিজের মতো গবেষণা করবেন। এবং কেতু বড় ধরনের অ্যামাউন্ট নির্দেশ করে, সম্পদ সম্পত্তির ক্ষেত্রে অনেক টাকা পয়সা জমি জমা এরকম নির্দেশ করে থাকে। তো সেক্ষেত্রে বড় চাকরি ছাড়া তো এগুলো সম্ভব না। এই জন্যই বললাম যে আপনি বড় চাকরি পাবেন এবং প্রচুর পরিমাণে সম্পদ সম্পত্তি অর্জন করবে, এমনটাই নির্দেশ করে। আমি অন্য রাশিফলে নেগেটিভ কথা বলি বেশি, আপনাদেরটা অনেক বেশি পজিটিভ কথা আমি বলছি। আপনারা হয়তো অনেকে বলবেন কিছুই হয় না, খালি আশা দেয়। আসলে আপনার জন্ম ছকে সমস্যা আছে, এই জন্য অনেক কিছু আপনি মিল পান না। কিন্তু এই হরোস্কোপ সম্পর্কে যেই বর্ণনা করুক না কেন, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র সম্পর্কে যে ব্যক্তি বর্ণনা করুক অবশ্যই পজিটিভ কথাই বলবে, কারণ পজিশন তো এরকমই, পজিটিভ বলতেই হবে। আমি আজকের রাশিফল এখানে শেষ করে দিচ্ছি, যেহেতু এটা নতুন রাশিফল, বেশি দূরে এগোনো যাবে না। আপনাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, ভিউয়ের সংখ্যা বৃদ্ধি পেলে সামনে আমি সামনের মাসেই এই রাশিফল নিয়ে আবার কথা বলবো। আর আপনাদের যদি কিছু জানার থাকে, কোনো কোনো বিষয় নিয়ে আমি কথা বলিনি, সেটা হলে আপনারা প্রশ্ন করবেন, সামনে ওই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আর যারা কনসালটেশন করতে চান তাহলে তারা এই ডেসক্রিপশন বক্সে দেখবেন আমার ইমেইল আছে, আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক আইডি আছে, এগুলোর মাধ্যমে যে কোনোভাবে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং কনসালটেশনের শিডিউল নিতে পারবেন, চার্জ দিয়ে কনসালটেশন নিতে পারবেন, নানান বিষয়ের সমাধান পাবেন এবং জীবনকে ভালোর দিকে নিতে পারবেন। এই কথা বলে আজকে আমি আমার এই রাশিফল শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।